আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে তোমাদের মাঝে আমি যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের 3 নম্বর অধ্যায় জটিল সংখ্যা। এই অধ্যায়টার নাম আসলে জটিল সংখ্যা হলেও এই অধ্যায়ের ম্যাথগুলা কিন্তু খুবই সহজ এবং এই জটিল সংখ্যার ম্যাথগুলা যেসব mcq বিভিন্ন বোর্ডে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় চলে আসে, ওই mcq গুলো আমরা কিভাবে খুবই সহজে এবং শর্টকাটের মাধ্যমে সমাধান করব তারই নিয়ে আজকের ক্লাসটি। আজকের ক্লাস হবে আমাদের জটিল সংখ্যার শর্টকাটের উপর। তা আমি হচ্ছে টাইপ 1 নম্বরে রাখছি যে আয়ের ঘাত নিয়ে। সেটা হচ্ছে আমার যে শর্টকাটটা, সেটা হচ্ছে আয়ের পাওয়ারের শেষ দুই ডিজিটকে 4 দ্বারা ভাগ করলে যে ভাগশেষ থাকবে ওটাই বা আয়ের ঘাত। তা আমরা আয় সংক্রান্ত চারটা জিনিস জানি যে I to the power 1 হচ্ছে I square হচ্ছে -1 এবং I cube হচ্ছে -i এবং I to the power 4 হচ্ছে +1। সো আয়ের যদি একটা পাওয়ার থাকে, যেমন আমরা নিলাম I to the power 22, এটা কিন্তু ছোট একটা সংখ্যা, এটারে কিন্তু আমরা বের করতে পারি। I to the power 44 এটাও আমরা বের করতে পারি। কিন্তু I to the পাওয়ার যদি এরকম থাকে 340244, এত বড় একটা সংখ্যা যখন পাওয়ারে থাকবে তখন আমরা কিভাবে মান বের করব? তো একদম সিম্পল, যে বলছি যে শেষ দুই ডিজিটকে, লাস্টে যে দুইটা ডিজিট থাকবে এই দুইটা ডিজিট নিয়ে আমার কাজ। লাস্টে আছে 44, এরা আমরা ভাগ করবো হচ্ছে 4 দ্বারা। 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ আসবে আমার কত? 0। সুতরাং I to the পাওয়ার এই 0 বসাইবা, I to the power 0 মানে কত? 1, শেষ। তো এইভাবে যদি আমরা আরো কয়েকটা যদি দেখি, তো আরো যদি দু একটা দেখি, যেমন I to the পাওয়ার আছে আমার 3456092, এটা কিন্তু খুবই বড় একটা সংখ্যা। তো এত বড় একটা সংখ্যারে আমি কিভাবে, যখন অ্যাডমিশন টেস্টে এই ম্যাথগুলো আসবে তখন কিন্তু আর ক্যালকুলেটর অ্যালাউ না। সো আমার এই ম্যাথগুলো আমার কিন্তু সমাধান করতে হবে হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে। তো আমি কি করবো, লাস্টের দুইটা ডিজিট দেখবো। লাস্টের দুইটা ডিজিট হচ্ছে 92, এটাকে আমি যদি 4 দ্বারা ভাগ করি, 4 দ্বারা আমার ভাগ করতে হবে। 4 দ্বারা ভাগ করার পর ভাগশেষ যেটা থাকবে ওটাই আমার আয়ের পাওয়ার হবে। তো 92 যদি 4 দ্বারা ভাগ করি তো 2 8 1 2 3। সো এটা কিন্তু ভাগশেষ 0 আসতেছে, এটাও কি ভাগশেষটা আমার 0 আসতেছে। So I to the power 0, কোনো কিছুর পাওয়ার 0 মানে কত? 1। অথবা অন্য দুই একটা নিয়ে যদি দেখি I to the power 50291, so এটা হচ্ছে আমার লাস্টের 2 ডিজিট হচ্ছে আমার 91। তো 91কে যদি আমি 4 দ্বারা ভাগ করি তো আমার আসবে হচ্ছে 1 1, এবং এটা হচ্ছে 2, 8 এবং লাস্ট হচ্ছে আমার 3। এই যে বাক্সে 3 থাকলো, এটাই আমার এই যে মূল যে আইটা আছে এর পাওয়ার হবে আমার এই 3। I to the power 3 মানে কত? I to the power 3 মানে হচ্ছে মাইনাস I. তো এইভাবে কিন্তু আমরা এই শর্টকাটটা ইউজ করে আয়ের পাওয়ার যত বেশি দেখ, তোমার নিজের ফোন নাম্বারটা আয়ের পাওয়ারে দিয়ে তুমি দেখতে পারো যে আসলে এটার অ্যান্সারটা কত হয়। তো আমরা প্রথম টাইপে যেটা দেখছিলাম সেটা হচ্ছে আয়ের ঘাত ছিল। তো এখন হচ্ছে আমরা দেখব টাইপ 2। টাইপ 2-তে রাখছি হচ্ছে আয়ের ধারা। তো এখানে তিনটা শর্টকাট দেওয়া আছে। একটা হচ্ছে যদি আয়ের পাওয়ার ক্রমিক পূর্ণ সংখ্যাগুলো হতে থাকে, যেমন ABCD আমি দিয়ে রাখছি, অথবা যদি দুটি ক্রমিক জোড় সংখ্যা থাকে অথবা দুটি ক্রমিক বিজোড় সংখ্যা থাকে, তো তিনটা টাইপের ক্ষেত্রেই হচ্ছে প্লাস আকারে থাকলে মানটা হবে 0। তো আমি দেখাই যে I to the পাওয়ার যদি আমার এরকম থাকে যে I to the power 2022 plus I to the power 2023 plus I to the power 2024 plus I to the power 2025, এর মানটা কত হবে? তো এর মানটা যদি আমি বের করতে চাই, তো আমি যদি দেখি যে এখানে দেখো প্রত্যেকটা সংখ্যায় কিন্তু একটা ক্রমিক সিরিয়ালে যাচ্ছে যে 22, 23, 24, 25, তো এই পুরোটার মান আসবে হচ্ছে আমার 0, নিঃসন্দেহে 0। তুমি যদি এখানে প্রত্যেকটার মান ইন্ডিভিজুয়ালি, যেমন I to the পাওয়ার 2022-এর মান ইন্ডিভিজুয়ালি বের করলা, 23-এর মান বের করলা, 24-এর মান বের করলা, 25-এর মান বের করলা, তো দিন শেষে দেখবা যে চারটা যোগ বিয়োগ হওয়ার পরে ফাইনাল অ্যান্সারটা আমার 0ই আসতেছে। এরপরে দেখো যে যদি ক্রমিক জোড় সংখ্যা হয়, দুটো সংখ্যা ক্রমিক জোড় সংখ্যা বলতে বোঝাচ্ছি যে I to the পাওয়ার যদি একটা হয় 22, তো পরেরটা হবে I to the power 22, এর পরের ক্রমিক জোড় সংখ্যাটা কত হবে 24, so I to the power 24। এরকম যদি থাকে দুইটা যোগ আকারে, তাহলে সিম্পলি তার অ্যান্সার হবে 0। তোমার ক্যালকুলেটর হাতে ধরার আগেই অ্যান্সার চলে আসবে, ঠিক আছে? তো এরপরে হচ্ছে 3 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে যদি বিজোড় হয়, বিজোড় হলেও সেম কাজ, বিজোড় হলেও দুইটা যোগফল কত আসবে 0। যেমন আমি যদি দেখি I to the power 35 plus I to the power 35, এর পরের বিজোড় সংখ্যাটা কত, ঠিক তারপরে I to the power 37। তো এই দুটাকেও যদি আমি যোগ করি, এরও যোগফলটা আমি কত পাবো, 0 পাবো। ক্যালকুলেটর অন করার আগেই তুমি অ্যান্সার দাগাইতে পারবা। তো এই জন্যই হচ্ছে তোমাদের এই জটিল সংখ্যার শর্টকাটগুলা, এই শর্টকাটগুলা যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আসা MCQ গুলা তোমরা কিন্তু খুবই সহজে এবং হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে সমাধান করতে পারবা। আর এমনিতেও বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাগুলোতে তোমাদের ক্যালকুলেটর অ্যালাউ করবে না, সো এই শর্টকাটগুলো তোমাদের জন্য খুবই জরুরি। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার টাইপ। 3 নাম্বার টাইপ হচ্ছে জটিল সংখ্যার গুণন। আসলে একটা জটিল সংখ্যাকে অন্য একটা জটিল সংখ্যা দ্বারা যদি গুণ করি তাহলে গুণফলটা প্রথম জটিল সংখ্যা থেকে কত কোণে ঘুরে যাবে, এই রিলেটেড আজকের একটা ম্যাথ আমি লিখে রাখছি। যেমন 1 প্লাস আইকে যদি আমি 1 প্লাস √3i দ্বারা গুণ করি তাহলে গুণফলটা 1 প্লাস I থেকে কত কোণে ঘুরে যাবে। তো এই ধরনের ম্যাথগুলো সমাধান করার ক্ষেত্রে আমার সবসময় খেয়াল রাখতে হবে যে কাকে দ্বারা গুণ করা হচ্ছে, যাকে দ্বারা গুণ করা হচ্ছে তাকে নিয়ে আমার কাজ, কারে গুণ করা হচ্ছে ওটা আমার বিষয় না, বিষয়টা হচ্ছে কাকে দ্বারা, কার দ্বারা গুণ করা হচ্ছে। যেমন এখানে 1 প্লাস √3 দ্বারা গুণ করা হচ্ছে, তো যাকে দ্বারা গুণ করা হচ্ছে, যেমন 1 প্লাস √3i দ্বারা যদি গুণ করা হয় তাহলে যার দ্বারা গুণ করা হচ্ছে তার আর্গুমেন্টটাই হবে আমার মেইন অ্যান্সার, যে কত কোণে ঘুরে যাবে, কোণের মানটা হবে যাকে দ্বারা আমি গুণ করব তার আর্গুমেন্টের মান। তো এটার আর্গুমেন্ট কত হবে? সিম্পলি tan inverse জটিল সংখ্যার অংশ ডিভাইডেড বাই বাস্তব যে অংশটা থাকবে। তো tan inverse √3 ultimately আসবে হচ্ছে 60 ডিগ্রি। তো এই যে ম্যাথটা করলাম, এই ম্যাথটার ফাইনাল অ্যান্সার হচ্ছে আমার কত? 60 ডিগ্রি। তো যাকে দ্বারা গুণ করা হবে তার আর্গুমেন্টটা নির্ণয় করতে পারলেই কিন্তু আমাদের ম্যাথ শেষ। যাকে দ্বারা গুণ করা হবে তার আর্গুমেন্টটার মানে হবে হচ্ছে ওই কোণের মান, যেই কোণে ওই সংখ্যাটা ঘুরে যাবে। তো এটা হচ্ছে একদম সিম্পল একটা জিনিস, কেটে দেয়, অফ করে দেয়। ফাইনালি একটা ম্যাথ আমরা দেখাই তোমাদের, সেটা হচ্ছে √-16 ইন্টু √-1 ইকুয়াল কত হতে পারে। তো আমরা জেনারেলি যেটা বুঝি যে রুটের নিচে রুটের নিচে গুণ করে দেব, যে -16 ইন্টু হবে হলো আমার -1, তো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, 16 কে 16, এটার রুট করলে 4। এটি কি আসলে সঠিক নাকি ভুল? আর যদি ভুল হয়ে থাকে তাহলে আমার ভুলটা কোথায়? তো এই ধরনের সমস্যা সমাধানের ক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমরা রুটের নিচে আর রুটের নিচে থাকলেই যে সরাসরি গুণ করে দেবো, এর কিছু নিয়ম আছে, কিছু প্রসেস আছে। ওই প্রসেসগুলো আমি দেখি। যদি আমার এরকম হয় যে রুট ওভার এ আর ইন্টু হচ্ছে রুট ওভার বি, সো এটাকে রুট ওভার এ বি লেখা যাবে কিছু কিছু ক্ষেত্রে। যেমন যদি আমার এ অ্যান্ড বি এর মান যেমন দুইটাই প্লাস, অথবা একটা প্লাস একটা মাইনাস, অথবা একটা মাইনাস একটা প্লাস, এই কন্ডিশনগুলো যদি ফলো করে তাহলে root over a into root over b সমান রুট ওভার এ বি লেখা পসিবল। কিন্তু যদি এরকম হয়ে যায় যে root over a into root over b is not equal to root over a b, এই কন্ডিশনটা ঠিক কোন সময়? যখন এ অ্যান্ড বি উভয়ই নেগেটিভ। যখন এ অ্যান্ড বি উভয়ই নেগেটিভ থাকবে ওই সময় কিন্তু আমার রুট ওভার এ বি লেখা পসিবল না। তো এই ক্ষেত্রে আমার কি করতে হবে? তো এই জন্য এটা জটিল সংখ্যার ভিতরে চলে আসছে, কারণ জটিল সংখ্যাটাই হচ্ছে আমার এই অধ্যায় জুড়ে রয়েছে আমার হচ্ছে ইমাজিনারি নাম্বার বা অবাস্তব সংখ্যা। তো এখানে এই যে রুট ওভার 16, আমরা জানি কি I equal কত? Root over -1। So এই 16-র আমরা কি লিখতে পারি? মাইনাস 16-রে 16 into -1 and root over -1। So এই 16-রে রুট করলে হয়ে যাবে 4, আর -1-রে রুট করলে কি হবে? আই, আর এখানে কত আছে? আই. তো 4 ইন্টু I into I মানে হচ্ছে I square. তোমরা জানো I to the power 1 মানে হচ্ছে I, I স্কোয়ারের মান হচ্ছে -1 অ্যান্ড I কিউবের মান হচ্ছে minus I and I to the power 4 এর মান হচ্ছে +1। সো আমাদের এখানে কত? I square, তো আই স্কোয়ারের মান কত? -1। তাহলে 4 মাইনাস 1, তাহলে অ্যান্সার আসবে কত? -4। তো আমরা কিন্তু আগের প্রসেসটা দেখছিলাম, সেখানে কিন্তু ভুল রয়েছে। তো ভুলটা কোথায় আছে এটা হচ্ছে জাস্ট ধরিয়ে দেওয়া। তো এই ধরনের ম্যাথ আসলে কখনোই সরাসরি গুণ করে দিবা না, এটাকে আই এ কনভার্ট করে তারপরে গুণ করতে হবে। তো ধন্যবাদ সকলকে।